হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। তথ্য ও বিশ্লেষণী সেবা যোগাযোগ আছে GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Brookfield Renewable Corp, ticker BEPK। পর্যালোচনাটি ১-৯ মে ২০২৫ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Brookfield Renewable উপশ্রেণীর অন্তর্গত। গ্রিন এনার্জি ৪-৫টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, এটি বেশ প্রতিনিধিত্বশীল। আমরা ভিডিওর শেষের কাছাকাছি চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে -৮। উপশ্রেণীর গড় স্কোর হল -০.৫ পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাব সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল ১-৯ পয়েন্ট। কোম্পানির জন্য -৮ পয়েন্ট একটি রেটিং বিরুদ্ধে Brookfield Renewable Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Brookfield Renewable Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে Brookfield Renewable Corp -২.৯ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে -১.১%। এটি অবশ্যই কিছু প্রমাণ করে না, তবে এই সত্যটি বিবেচনায় নেওয়া প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Brookfield Renewable Corp মূল্য ৫.৩৯ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ৬.২ বিলিয়ন ডলার। Brookfield Renewable ৮.৬৫৬% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য ১.৬৭ বিলিয়ন। ৪০ বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য ১.৫ বিলিয়ন। Brookfield Renewable ৪.১৮৫ শতাংশের জন্য অ্যাকাউন্ট। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে ভাগ। Brookfield Renewable Corp বাজার মূলধনের মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ৮.৬৫৬%।
বইয়ের মূল্য 4.185%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 52% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিটের মূলধনের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষণাধীন সংস্থাটির 16414 বিলিয়ন ঋণ রয়েছে। ঋণ থেকে বইয়ের মূল্য অনুপাত কোম্পানির মূলধনের 9829%। কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা 0.0 এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণী কোম্পানির তুলনায় বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -190 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1:1। উপশ্রেণীর গড় হল 1.3, যা উপশ্রেণীর গড় থেকে 15% কম। উপশ্রেণী সূচকগুলির তুলনায় কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 5090 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -3.7%, উপশ্রেণীর গড় হল -1.35%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 9.7%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল 2.471%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে 2.50% কম। এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Brookfield Renewable সম্ভবত অত্যধিক মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 2230 হাজার ডলার।
সাবক্যাটাগরিতে রয়েছে ৬৩৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২৫০ ১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ -৭৮৬ হাজার বিযোগ ৬৪৭ হাজার ডলারের উপশ্রেণীতে গড় সহ এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণ ২১০৭ হাজার ডলার। উপশ্রেণীতে ৪৮১ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩৩৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা ৩.৫%, সাবক্যাটাগরির গড় ৮.৯%। এটি একটি সংক্ষিপ্ত চাপ একটি ইঙ্গিত। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৬.৬ শতাংশের একটি স্তর দেখায় Brookfield Renewable, যেখানে উপশ্রেণীতে রেজাই স্তর ১.৪ প্রায় ৬.৫%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Brookfield Renewable Corp. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ২৯৯৮। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৩৩৫৯। বর্তমান অনুমানের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ১.২%। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Brookfield Renewable Corp স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 2999 এ ওপেন সেল অর্ডার।
কোম্পানির একটি মোটামুটি কম রেটিং আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট 2664 এ সেট করা হয়েছে। স্টপ লস 3334 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে 18 জুন 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার মেডটেক প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো অর্ডার বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য বিপরীত আদেশ বর্তমান মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।